আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 27 নভেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। 1 নম্বর, পার্বত্য চট্টগ্রামে কয়টি সংসদীয় আসন রয়েছে? খ, 3টি। পার্বত্য চট্টগ্রামে সংসদীয় আসন রয়েছে 3টি। 2 নম্বর, সম্প্রতি বাংলাদেশ সফর করা আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির নাম কি? ঘ, করিম আহমেদ খান। সম্প্রতি বাংলাদেশ সফর করা আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি হলেন করিম আহমেদ খান। 3 নম্বর, ফাও এর হিসেবে বিশ্বের শীর্ষ গম উৎপাদনকারী দেশ কোনটি? গ, চীন। ফাও এর হিসেবে বিশ্বের শীর্ষ গম উৎপাদনকারী দেশ হল চীন। 4 নম্বর, নোবেল বিজয়ী ইউজিন অনিল কোন দেশের সাহিত্যিক? খ, যুক্তরাষ্ট্র। 5 নম্বর, সাম্প্রতিক সময়ে আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্লু স্কাই এর প্রধান নির্বাহী কর্মকর্তাকে? ঘ, জে গ্রেবার। জে গ্রেবার। 6 নম্বর, জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? খ, অ্যাডিস মশার মাধ্যমে জিকা ভাইরাস ছড়ায়। 7 নম্বর, কোন ঘটনাকে উপজীব্য করে মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তর নাটকটি রচনা করেছেন? ঘ, পানিপথের তৃতীয় যুদ্ধ। মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তর নাটকটি রচনা করেছেন পানিপথের তৃতীয় যুদ্ধ ঘটনাকে উপজীব্য করে। 8 নম্বর, রাজার জন্মদিন, চিঠি, দণ্ডকারণ্য নাটকগুলোর রচয়িতাকে? খ, মুনীর চৌধুরী। মুনীর চৌধুরী রচিত নাটকগুলো হলো রাজার জন্মদিন, চিঠি, দণ্ডকারণ্য। 1 নম্বর, জিকা রোগ কোন মশার মাধ্যমে ছড়ায় বা জিকা ভাইরাস অ্যাডিস মশার মাধ্যমে। 3 নম্বর, Ta'ang National Liberation Army, Ta'ang National Liberation Army কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? মায়ানমার। 3 নম্বর, LISP কি একটি প্রোগ্রামিং ভাষা? লিপস, LISP lips কি একটি প্রোগ্রামিং ভাষা? 4 নম্বর, বর্তমানে অভ্যন্তরীণ মুক্ত জলাশয় থেকে বিভিন্ন প্রজাতির শতকরা কত ভাগ মৎস্য উৎপাদন হয়? 35%। 5 নম্বর, দিবারাত্রি সবসময় কোন প্রক্রিয়াটি সংঘটিত হয়? শ্বসন প্রক্রিয়ায়। দিবারাত্র সবসময় কোন প্রক্রিয়াটি সংঘটিত হয়? শ্বসন প্রক্রিয়া।
6 নম্বর, বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয় 1981 সালে। বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয় 1981 সালে। 7 নম্বর, ল্যানসেট কোন দেশভিত্তিক চিকিৎসা সাময়িকী? যুক্তরাজ্য ভিত্তিক। ল্যানসেট যুক্তরাজ্য ভিত্তিক চিকিৎসা সাময়িকী। 8 নম্বর, বাংলা ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ থেকে এসেছে? বঙ্গ। 9 নম্বর, বঙ্গ শব্দের অর্থ কি? জলাভূমি বা কার্পাস তুলা। বঙ্গ শব্দের অর্থ জলাভূমি বা কার্পাস তুলা। 10 নম্বর, আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Room number 2011। Abrar ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্র হল রুম নাম্বার 2011। 1 নম্বর, আধুনিক নাটকের জনককে? গ মনির চৌধুরী। আধুনিক নাটকের জনক মনির চৌধুরী। 2 নম্বর, কত সালে কবর নাটকটি ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রথম অভিনীত হয়? ঘ 1953 সালে। কত সালে কবর নাটকটি ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রথম অভিনীত হয়? 1953 সালে। 3 নম্বর, ভাষা শহীদ আব্দুস সালাম কবে জন্মগ্রহণ করেন? গ 27 নভেম্বর 1925 সালে। ভাষা শহীদ আব্দুস সালাম জন্মগ্রহণ করেন 27 নভেম্বর 1925 সালে। 4 নম্বর, জিকা বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কত সালে? ঘ 2014 সালে। 5 নম্বর, যমুনা নদীর উপর নির্মিত রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত? ক 4.8 কিলোমিটার। 6 নম্বর, শহীদ ডক্টর মিলন দিবস কবে? খ 27 নভেম্বর। 7 নম্বর, এডিস মশাবাহিত রোগ নয় কোনটি? ক ম্যালেরিয়া। 8 নম্বর, যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম কি? ক হাউস অব কমন্স। যুক্তরাজ্যের নিম্ন কক্ষের নাম House of Commons. Jamuna rail সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। চলতি অর্থবছরে প্রথম 4 মাসে জুলাই অক্টোবর বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে খরচ হয়েছে 21,097 কোটি টাকা। এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু, জিকা ও চিকুনগুনিয়া। বুয়েটে নিহত ছাত্র আবরারকে নিয়ে নির্মিত চলচ্চিত্র রুম নাম্বার 2011।
লেবাননে ৬০ দিনের যুদ্ধবিরতি চুক্তি করেছে ইসরায়েল। লেবানন ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তিতে বাস্তবায়নের কথা বলা হয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1701 রেজুলেশন। সম্প্রতি শহীদ অধ্যাপক মুনীর চৌধুরীর ১০০তম জন্মদিন উপলক্ষে মুনীর চৌধুরী সম্মাননা লাভ করেন কে? শিমুল ইউসুফ, অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী। সম্প্রতি দেশের কোন শহরে জিকা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে? ঢাকা শহরে। বাংলাদেশে অ্যাডিস মশাবাহিত জিকা রোগ প্রথম শনাক্ত হয় কত সালে? ২০১৪ সালে। সম্প্রতি যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় ২৬ নভেম্বর ২০২৪। সম্প্রতি জাহাজ নির্মাণ খাতে বাংলাদেশের সম্ভাবনাকে কাজে লাগিয়ে যৌথ বিনিয়োগে আগ্রহী হয়েছে আলজেরিয়া। বাংলাদেশ নৌবাহিনীর ৭৫ জন সদস্যের একটি দল জাতিসংঘ শান্তি রক্ষায় কোন মিশনে অংশগ্রহণ করবে? UNIFL, United Nations Interim Force in Lebanon. নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশগুলোর উপর নতুন শুল্ক আরোপ এর সিদ্ধান্ত নিয়েছেন? চীন, কানাডা এবং মেক্সিকো। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহী জোটের সদস্য তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি TNLA শান্তি আলোচনায় অংশ নেয়ার ইচ্ছা প্রকাশ করেছে? চীন। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. বিশ্বের প্রথম নারী হিসেবে ১০০ বিলিয়ন বা ১০,০০০ কোটি ডলার সম্পদের মালিক হন কে? ফ্রাঁসোয়া বেতনুকু মেয়ার্স, ফ্রান্সের নাগরিক। ২৭ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ ১৯২৫ সালের ২৭ নভেম্বর ভাষা শহীদ আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। ১৯২৫ সালের ২৭ নভেম্বর বাংলাদেশি ভাষাবিজ্ঞানী মনির চৌধুরী জন্মগ্রহণ করেন। ১৮৭৮ সালের ২৭ নভেম্বর বাংলা ভাষার কবি যতীন্দ্রমোহন বাগচী জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে ১৯৩২ সালের ২৭ নভেম্বর পোল্যান্ড ও সোভিয়েত ইউনিয়ন পরস্পরকে আক্রমণ না করার চুক্তি করে। ১৮৯৫ সালের ২৭ নভেম্বর বিশিষ্ট বিজ্ঞানী আলফ্রেড নোবেল তার সমুদয় সম্পত্তি উইল করে নোবেল পুরস্কার দেওয়ার জন্য তহবিল গঠন করেন।
প্রশ্ন, রক্তাক্ত প্রান্ত নাটকটি কার লেখা ও এর পটভূমি কী? উষ্ণতম মাস উত্তর গোলার্ধে জুলাই, দক্ষিণ গোলার্ধে জানুয়ারি। শীতলতম মাস উত্তর গোলার্ধে জানুয়ারি, দক্ষিণ গোলার্ধে জুলাই। দীর্ঘতম দিন উত্তর গোলার্ধে 21 জুন, দক্ষিণ গোলার্ধে 22 ডিসেম্বর। ক্ষুদ্রতম রাত উত্তর গোলার্ধে 21 জুন, দক্ষিণ গোলার্ধে 22 ডিসেম্বর। ক্ষুদ্রতম দিন উত্তর গোলার্ধে 22 ডিসেম্বর, দক্ষিণ গোলার্ধে 21 জুন। দীর্ঘতম রাত উত্তর গোলার্ধে 22 ডিসেম্বর, দক্ষিণ গোলার্ধে 21 জুন। পৃথিবীর দিন রাত্রি সমান 21 মার্চ ও 23 সেপ্টেম্বর দিন রাত্রি সমান হয়। এই দুটি দিনকে মহাবিষুব বলা হয়। কুইজ, বলতে হবে মণিপুর সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব কোনটি? ক দোল, খ মাঘী পূর্ণিমা, গ চৈত্র সংক্রান্তি, ঘ মহারাসলীলা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।